আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মমিন ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আছেন?
তো আজকে আপনার কাছে কিছু প্রশ্ন করব, আশা করি উত্তর দিবেন। আহ, প্রশ্নটা হচ্ছে কেন যে আপনি ইতালিতে বাংলাদেশ থেকে কিভাবে আসলেন সেটা একটু যদি দর্শকদের বলতেন।
হ্যাঁ, জি বলুন। <chuckles> হ্যাঁ, thank you. আ আ সুন্দর একটা কোয়েশ্চেন করছেন। Italy আসলে স্বপ্নের দেশ। কথা বুঝছেন? বাংলাদেশ থেকে যখন আমি অ্যা আসি, মানে এটা আমার স্বপ্নের ছিল পাঁচ বছর আগ থেকে। আমি পাঁচ বছর আগ থেকে আমার মাথার ভিতরে ঢুকছে আমি Italy আসবো।
হ্যাঁ
Italy বলতে Europe এ আসবো।
হ্যাঁ হ্যাঁ
তখন আমি অ্যা বাংলাদেশ থেকে যাচাই-বাছাই করে একটা এজেন্সি ধরি। সর্বপ্রথম আপনাকে অ্যা বুঝতে হবে যে কোন এজেন্সির মাধ্যমে যে আপনার দ্রুত কাগজপত্র হয় এবং সঠিকভাবে অ্যা নেওয়ার অ্যা কার্যক্রমগুলো ওই এজেন্সি করে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
এটা প্রথম এ আগে চিন্তা করতে হবে বাংলাদেশ থেকে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন যে আপনার তো ওয়ার্ক পারমিট আসছিল প্রথমে নাকি?
জি, আমি প্রথম এ
তো ওয়ার্ক পারমিট আসার পরে আপনি কত টাকা তাদের পেমেন্ট করছেন এবং আগে কত টাকা পেমেন্ট করেছিলেন ওয়ার্ক পারমিট আসার আগে ও পরে?
আমি সর্বপ্রথমে এ ফাইল জমা দিছিলাম তখন ফাইল এ ফাইল বলতে যখন পা পাসপোর্ট সহ দিছিলাম তখন পঞ্চাশ হাজার টাকা আমি জমা দিছিলাম এজেন্সির কাছে।
হ্যাঁ।
তো এজেন্সি যখন আপনার আমার ওয়ার্ক পারমিট আসছিল, আসার পরে আমি আরো এক লাখ টাকা জমা দিই।
হুম।
প্রায় দেড় লাখ টাকা দেওয়ার পরে এজেন্সি আমাকে অ্যা দুই থেকে তিন মাস পরে বলল যে আপনার এ visa টা হইছে, মানে অ্যাপ্রুভাল আসছে।
হ্যাঁ, অ্যাপ্রুভাল।
অ্যাপ্রুভাল বলতে বাংলাদেশ থেকে কিন্তু ইলেকট্রনিক visa দিয়ে কিন্তু এপ্লাই করা যায় না। এটা আপনারা হয়তো জানেন।
হ্যাঁ হ্যাঁ যান।
ইলেকট্রনিক visa দিয়ে এপ্লাই করা যায় না। আমাদের স্ট্যাম্পিং, visa তে স্ট্যাম্প লাগতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
visa তে সিল মারার পরে কিন্তু আপনি এপ্লাই করতে পারবেন। তো যখন আমার অ্যা এই ইলেকট্রনিক visa হয় তখন আমি কিন্তু এ আমার সাথে যে কন্ট্যাক্ট ছিল ওই কন্ট্যাক্টের আমি ফিফটি পার্সেন্ট টাকা পেমেন্ট করি।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, পেমেন্ট করার পরে যখন আমার হাতে কিন্তু অ্যা স্ট্যাম্প চলে আসে, মানে পাসপোর্টের সিল চলে আসে, তখন আমি পুরোপুরি পেমেন্টটা করি।
হ্যাঁ।
করার পরে আমি ইনশাল্লাহ এ গত মাসের ষোলো তারিখে বাংলাদেশ থেকে ফ্লাই করি।
আচ্ছা।
এ সর্বপ্রথম Serbia তে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Serbia তে আসার পর আমি অ্যা আমার আর সত্যিকার অর্থে আমি এজেন্সির সাথে Italy পর্যন্ত আমার কন্ট্যাক্ট ছিল।
Italy পর্যন্ত কন্টাক্ট, হ্যাঁ।
Italy পর্যন্ত কন্ট্যাক্ট ছিল। তো Serbia তে আমি অ্যা বে ফ্লাই করার পরে Serbia তে আসার পরে Serbia তে আমি একদিন ছিলাম। এরপরে আমি চলে আসি বসনিয়াতে।
হ্যাঁ, বসনিয়া।
বসনিয়াতে চলে আসি। তো বসনিয়াতে আমার ওখানে যে এজেন্সির অ্যা কিছু রুম ছিল, অ্যা থাকা থাকা খাওয়া শুরু করে ওখানে আমি চার পাঁচ দিন ছিলাম।
হ্যাঁ।
এরপরে অ্যা বসনিয়া থেকে আমি ক্রোয়েশিয়া আসি। তো ক্রোয়েশিয়া আমি একদিনও থাকি নাই।
ক্রোয়েশিয়া।
ক্রোয়েশিয়া থেকে সরাসরি আমি স্লোভেনিয়াতে চলে আসি।
ও।
তো স্লোভেনিয়াতে আসার পরে কিন্তু এখানে আপনার হলো এ পুলিশ আপনাকে বলতে ক্যাম্প, পুলিশ আপনাকে ধরবেই। এখানে অ্যা স্লোভেনিয়াতে ঢোকার পরে কিন্তু এ দুই এক জন হয়তো শতকরা দুই এক জন হয়তো বেঁচে যায়।
হ্যাঁ হ্যাঁ
আর বাকি সবাই কিন্তু পুরো এ স্লোভেনিয়া ক্যাম্পে কিন্তু যাওয়া লাগে।
হ্যাঁ। আচ্ছা মমিন ভাই, আমি এর ভিতরে আরেকটা প্রশ্ন করতে চাই যে আপনার টোটাল visa আসা পর্যন্ত আপনার কত সময় লাগছে?
জি, বলুন।
ফাইল জমা দেয়া থেকে শুরু করে।
আমার না, আমি অ্যা Serbia তে আমার কম সময় লাগছে। Serbia তে আমার visa হয়ে গেছে অ্যা পাঁচ মাসের ভিতরে হয়ে গেছে আমার।
পাঁচ মাসে।
পাঁচ মাসের ভিতরে আমি পাঁচ মাসের ভিতরে পেয়ে গেছি।
তো পাঁচ মাস। হুম।
কিন্তু আমি ফ্লাই করছিলাম দেরি করে।
ও।
আমি ছয় মাসের একটা visa পাইছি। কিন্তু আমি চার মাস বাংলাদেশেই কিন্তু অ্যা ব্যা visa নিয়ে অবস্থান করছিলাম। আমি দুই মাস হাতে থেকে কিন্তু অ্যা Serbia তে ফ্লাই করি।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা। আজকাল লেট করছেন দেশে আর কি, visa আসার পরও।
দেশকে দেশে, দেশে হ্যাঁ, দে তখন ঠান্ডা ছিল।
ও, ঠান্ডা ছিল।
যদি কেউ আসতে চায় আসলে ঠান্ডাতে না আসাই ভালো। অ্যা এখন সামার সিজন আসতেছে সামনে।
হ্যাঁ হ্যাঁ।
এইজন্য আমি ওই এজেন্সিকে বলছিলাম যে ঠান্ডায় আমি এখন এই মুহূর্তে ফ্লাই করব না।
ও, আরেকটা প্রশ্ন মমিন ভাই, যে আপনি যখন Serbia র জন্য আর কি আপনার সবকিছু কাগজপত্র হলো, তখন কি আপনার মেডিকেল করতে হয়েছে কোনো Serbia র জন্য বা?
তো তখন আমার এই জি, জি। হুম। না, Serbia র জন্য ইউরো Serbia না, Europe এর কোনো কান্ট্রিতে মেডিকেল করা লাগে না।
হ্যাঁ। ও,
এটা নতুন কেউ যদি আসে, কোনো এজেন্সি যদি বলে যে স আপনার মেডিকেল করতে হবে, মেডিকেলের জন্য টাকা দিতে হবে, আমি বলব যে এটা না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। অ্যা Europe এর জন্য কোনো মেডিকেল করতে হয় না।
মানে হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কেন তাদের টাকা খাওয়ার একটা ধান্দা, মূলত মেডিকেল বলে কিছু টাকা খায়।
ধান্দা, হ্যাঁ। হুম, টাকা খায়। এটা না, Europe এর জন্য কোনো মেডিকেল হয় না।
হ্যাঁ।
আর কেউ যদি মেডিকেলের জন্য টাকা চায়, কেউ টাকা দিবেন না।
আরেকটা প্রশ্ন যে পুলিশ ভেরিফিকেশন, এটাকে আপনার প্রয়োজন পড়েছিল?
জি। হ্যাঁ, পুলিশ ভেরিফিকেশন Europe এর কিছু, কিছু অ্যা রাষ্ট্রে কিন্তু আপনার অ্যা কান্ট্রিতে পুলিশ ভেরিফিকেশন লাগবে। অ্যা যেটা লাগে। কিন্তু আমার Serbia তে লাগে নাই। Serbia তে আমি ওই যে কন্টাক্ট করাতে এজেন্সি নিজেই তারাই করে দিছিল।
হ্যাঁ হ্যাঁ, তারাই করে দিছে।
আমার লাগে নাই।
ও আচ্ছা, তারপরে আপনি ক্রোয়েশিয়া থেকে কিভাবে কেমনে আসলেন সেটা একটু দর্শকদের জানান।
হুম। ক্রোয়েশিয়া আস বসনিয়া থেকে ক্রোয়েশিয়া আসলে সত্যিকার অর্থে খুবই অ্যা টাফ একটা জিনিস। আসলে ক্রোয়েশিয়া যদি পার হয়ে যায় বর্ডারটা, তাহলে Italy টা খুব সহজ।
হ্যাঁ,
এটা আমি মনে করি আমার ক্ষেত্রে যেটা হইছে, অ্যা এ ক ব বসনিয়া থেকে ক্রোয়েশিয়া আমি অ্যা প্রথম বার কিন্তু বাধাগ্রস্ত হই পুলিশের।
বাধাগ্রস্ত হন পুলিশের।
বাধাগ্রস্ত হই পুলিশের অ্যা পুলিশের হাতেই ধরা পড়ি।
হুম হুম।
পরে পুলিশ অ্যা অত কিছু বলে নাই। আমাদেরকে আবার ঐদিনই ছেড়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
ছেড়ে দিছে, পরবর্তীতে আমি আবার ট্রাই করি। ট্রাই করার পর আমি ওখানে সফল হই।
ও আচ্ছা,
তবে ক্রোয়েশিয়া বর্ডারটা আমি মনে করি এটা অ্যা একটু হার্ড আছে। যে নতুন কেউ আসলে একটু সতর্ক থাকবেন।
হার্ড আছে। আচ্ছা, আরেকটা প্রশ্ন যে আপনাকে পুলিশে ধরছে, ক্যাম্পে দিছে বা ছেড়ে দিছে, এর মাঝে কি আপনাকে পুলিশ কোনো মারধর বা কোনো কিছুর আহ, শিকার হয়েছেন কিনা?
না, না। Europe এর পুলিশ মারধর করে না। পুলি Europe এর পুলিশ যদি আপনি কোনো অপরাধ জগতে জড়িত হন, তাহলে হয়তো পুলিশ আপনার গায়ে হাত দিতে পারে।
হুম।
যদি আপনি পুলিশ দেখে দৌড় দেন বা পালানোর চেষ্টা করেন, তাহলে পুলিশ আপনাকে হয়তো অ্যা এ টর্চার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সিলিন্ডার করলে সিলিন্ডার করলে আর কোনো সমস্যা নেই।
সালামটা যখন আপনার দেখার পরে সালামটা করলে পুলিশ আপনাকে কিছু করবে না। এখানকার পুলিশ, Europe এর পুলিশ অ্যা অনেক বে মিশুক। মানুষের সাথে মিশে আপনার প্রবলেমগুলো ওরা সলভ করার চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা। আর আপনি স্লোভানিয়া তো, স্লোভানিয়া দিয়েই তো আপনি আসছেন ইতালিতে নাকি?
জি, আমি স্লোভানিয়াতে আসছিলাম।
আচ্ছা,
স্লোভানিয়াতে আমি ছয় দিন ছিলাম।
ছয় দিন ছিলেন।
ওখানে ক্যাম্প ছিল, ক্যাম্পের আমি ক- ক্যাম্পের কথা বলি।
হ্যাঁ
ওখানে ক্যাম্পে আপনার থাকা খাওয়া মানে সম্পূর্ণ, মানে আপনি আহ, বুঝতে পারবেন না যে আপনি আসলে সত্যিকার অর্থে কোথায় আছেন। ওখানে এত অমায়িক, মানে জামাই আদরের মতো রাখে স্লোভানে, স্লোভানে জামাই আদরের মতো, শ্বশুর বাড়ির মতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, জামাই আদর, শ্বশুর বাড়ি। আচ্ছা, যাই হোক,
ওখানে অনেক মানে আমি ছয় দিন অনেক ভালোভাবে কাটাইছিলাম।
ভালো কাটাইছেন।
হুম।
আচ্ছা, আর ইতালিতে কত তারিখে ঢুকছেন এবং Italy আপনার কাছে কেমন লাগতেছে সেটার বিষয়ে একটু দর্শকদের বলেন।
ইতালিতে আসার পর তো আমার স্বপ্নের যে পাঁচ বছর ধরে আমি Europe এ আসার আহ, পরিকল্পনা করেছিলাম এবং বুক বেঁধে রেখেছিলাম আমি কবে ইতালিতে আসবো।
হ্যাঁ,
ইতালিতে আমি এই রানিং মাসে এক তারিখে আসি।
এক তারিখে
আমি আসার পরে আমি নিজেকে আসলে আহ, উপলব্ধি করতে পারতেছি না যে সত্যিকার অর্থে আমি ইতালিতে আছি।
আমি Italy চলে আসছে। হ্যাঁ?
Italy, Italy মানুষ, Italy পরিবেশ, Italy আহ, কি বলতাম, এখানকার পশু পাখি এবং মানুষ সব মনে হয় আমার কাছে মনে হয় একসাথে বাস করে এরা।
হুম, হ্যাঁ হ্যাঁ
মানে এখানকার এই যে আশেপাশে অনেক কবুতর দেখতে পাবেন, অনেক আহ, পাখি আছে, আহ, ও, ছোট পাখি আছে, বিভিন্ন ধরনের পাখি আছে।
হুম,
পাখি এবং মানুষ একসাথে বাস করে। এখন এখানকার মানুষগুলো এত আহ, অমায়িক, মানে এত মানে মিশুক, যেটা আমি কাউকে বলে বুঝাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার আচার সব দিক থেকে। হ্যাঁ
ব্যবহার আছে, মানে এরা অনেক, মানে আপনার কোনো প্রবলেম আছে কিনা বা আপনার কোনো সমস্যা আছে কিনা। আমি এখানে আসার পর ওরা আমাকে এক জোড়া জুতা দিল, তারপরে এই এই প্যান্টটা পর্যন্ত ইতালিয়ান, এই জ্যাকেট পর্যন্ত ইতালিয়ান, এ এই গেঞ্জি, এ গেঞ্জি এই ইতালিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্যাকেটটাও Italy থেকে দিতে। হ্যাঁ? আচ্ছা,
মানে আমার খাওয়া দাওয়া হতে শুরু করে জামা কাপড় শুরু করে ইতালিয়ান লোকজনের।
সবই। হ্যাঁ, খাওয়া দাওয়ার কোনো সমস্যা তো হচ্ছে না এখানে? হ্যাঁ?
না না, কোনো সমস্যা হচ্ছে না। খাওয়া দাওয়া, থাকা টাকা আমার সবকিছু এখানকার ইতালিয়ান যে বে- স্থানীয় লোকজন আছে এবং যারা আমাদের আগে বিভিন্ন বিভিন্ন কান্ট্রি থেকে আসছে, বিভিন্ন সংস্থা বিভিন্ন কান্ট্রি থেকে যারা বড় ভাই আমার সিনিয়র, এরাও কিন্তু আমাদেরকে যথেষ্ট স্নেহ করে।
সবকিছু ফ্যাসিলিটি দিচ্ছে, হ্যাঁ? বিভিন্ন সংস্থা আছে এখানে।
অনেক ভালো, অনেক ভালো। যারা আসতে চান আমি মনে করি যে আসেন, তবে একটু ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ,
ধৈর্য ধরতে হবে, কোনো এজেন্ট যারা যার মাধ্যমে দিবেন আমি মনে করি একটু ভালোভাবে তদারকি করে ধৈর্য ধরতে হবে। ওরা ওরা কাজ করবে।
তো আর আরেকটা প্রশ্ন, আপনার এখান পর্যন্ত আসতে আপনার টোটাল মোট কত লক্ষ টাকা খরচ হয়েছে, এটা যদি একটু বলতেন।
হুম। আমি Serbia তে আসছি হলো এ, বাংলাদেশ থেকে Serbia তে আমার কন্ট্রাক্ট ছিল সাড়ে আট লাখ। এখন মেবি মেবি এখন মনে হয় সম্ভবত নয় লাখ টাকা Serbia পর্যন্ত হয়।
পুরা এখান পর্যন্ত, এই পর্যন্ত। হ্যাঁ,
আর এই পর্যন্ত আমি আসছি হলাম হলো এ, সাড়ে তিন লাখ টাকা আমি বাড়তি টাকা দিছি। তা আমার টোটালে সাড়ে আট, এ, বারো লাখ টাকা আমি Italy পৌঁছে গেছি।
বারো লাখে আপনি ইতালিতে পৌঁছে।
টোটাল বারো লাখ
ইনশাআল্লাহ খুবই কম খরচে আসছেন, এরকম আসলে সবার ভাগ্যে হয় না।
কম খরচে। হ্যাঁ, আমি খুব আমি খুব দ্রুত চলে আসছি, দ্রুত ইতালিতে চলে এসেছি এবং কম টাকায় চলে আসছি, এটা আপনাদের দোয়ায়।
তো তো ঠিক আছে মমিন ভাই, ভালো থাকবেন। দর্শকরা আপনার জন্য দোয়া করবে, আমিও আপনার জন্য দোয়া করি।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে যদি বলি, দর্শক আমাদের জন্য দোয়া করবেন। আমি আহ, ইতালিতে আসছি, আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যাতে আমি আহ, সবার আহ, ইতালিয়ানদের মুখ উজ্জ্বল করতে পারি এবং সবার সাথে ভালো ব্যবহার করতে পারি।
অবশ্যই অবশ্যই। ওকে ওকে, তো ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ওকে, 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 thank.
ওকে, আল্লাহ হাফেজ।